বিশ কোটি মানুষকে দেখাতে চাই আমরা বিনা বেতনে আর অধ্যয়ন করতে পারি না। আমরা বিনা বেতনে আর কখনো আপনাদের বাচ্চাদেরকে পড়াইতে পারবো না। আমরা আর আপনাদের বাড়িতে দাওয়াত খাইতে যাব না। আমাদেরকে দাওয়াত দেওয়া হয়, বিয়ের দাওয়াত দেওয়া হয় না। আমাদেরকে কলমাখানি দাওয়াত দেওয়া হয়, আমাদেরকে দাওয়াত দেওয়া হয় মৃত্যু লোকের কোরআন শরীফ পড়ার জন্য দাওয়াত দেওয়া হয়। সম্মানিত ভাইরা, আমরা জানতে চাই ইবতেদায়ী মাদ্রাসা প্রতিষ্ঠা লগ্ন থেকে অর্থ পর্যন্ত জাতীয়করণ অথবা এমপিওকরণ অথবা সাতশো আঠাশ কোটি টাকার বরাদ্দ কোন খাতে আপনারা ব্যয় করবেন, এটাও জাতি জানতে চায়, এটাও জাতি জানতে চায়। প্রাইমারি স্কুলের ছাত্ররা পাই কি পায়, তারা আপনার উপবৃত্তি পায়, মাদ্রাসা ইবতেদায়ী মাদ্রাসা ছাত্ররা পায় না কেন? কিসে কি ক্ষতি করেছে? তারা কি দেশের জনগণের সন্তান না? তারা কি আপনার সন্তান না? তারা কি আপনার বাংলাদেশের হাওয়া বাতাস থেকে পবিত্র হয়ে এ দেশে বাস করে না? তারা কি অন্যায় করেছে? এই মাসুম বাচ্চাদেরকে কেন পূর্ণাঙ্গভাবে উপবৃত্তি দেওয়া হয় না? সম্মানিত ভাইরা, আর আমি আপনাদের সামনে কথা বাড়াইতে চাই না, একটা কথা বাড়াইতে চাই, যে জাতি যে কল্যাণ চায় সে জাতির কল্যাণ আল্লাহর পক্ষ থেকে আসে। আমরা কোনো সরকারের তোয়াক্কা করি না। আমরা যদি নীতির মধ্যে থাকি, আমরা যদি আদর্শের মধ্যে থাকি, আমরা যদি যোগ্যতার মধ্যে থাকি, আমাদের প্রতিটি শিক্ষক এখানে ডাবল কামিল পাস আছে, ফাজিল দূরের কথা। যদি কামিল গণনা করা যায় একটি শিক্ষক শিক্ষিকা বাদ যাবে না। এই মাস্টার, এই মাস্টার ডাবল মাস্টার শিক্ষকদেরকে আজ কেন ফুটপাতে বসে আন্দোলন করা লাগতেছে, এটাও জাতি জানতে চায়। সম্মানিত ভাইরা, সম্মানিত বোনেরা, আপনাদের উপর যে নির্যাতন করা হয়েছে এটা নির্যাতন নয়, যে জুলুম করা হয়েছে এটা জুলুম নয়, বারবার নির্যাতন করা হয়েছে, বারবার ওয়াদা দিয়ে ভঙ্গ করা হয়েছে। সম্মানিত ভাইরা, আপনারা লক্ষ্য করুন, বিগত আঠাশ তারিখে যখন আমরা ওই শাহবাগ মাঠে পুলিশের সাথে সংঘর্ষ হলো, আমরা তো পুলিশের বিরুদ্ধে রিপোর্ট করিনি, আমরা পুলিশের বিরুদ্ধে, আইন শৃঙ্খলার বিরুদ্ধে, আইন শৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে আমরা কোথাও কেস করিনি। আপনাদের মন্ত্রণালয় থেকে ধান্দাবাজের মতো ছুটে গিয়ে আমাদেরকে ওয়াদা দিলেন, সেই ওয়াদা এখন পর্যন্ত প্রতিফলন হলো না কেন? জাতি জানতে চায়। বিগত চোদ্দই অক্টোবর চোদ্দই অক্টোবর এই মাঠে এই জায়গায় কোন মুখে কিসের দ্বারা ওয়াদা করেছিলেন আট মাসের মধ্যে, অল্প দিনের মধ্যে আপনাদের কাজ সম্পূর্ণ করা হবে। এখন আপনাকে বললে আপনি বলেন চেষ্টা করেছি, আমরা দুই কলম পড়েছি, আমরাও জানি চেষ্টা তিন প্রকার, চেষ্টা, প্রচেষ্টা, সার্বান্তরিক প্রচেষ্টা। কোন চেষ্টার মাধ্যমে সত্তর হাজার প্রাইমারি জাতীয়করণ হয়েছে, আর কোন চেষ্টার মাধ্যমে ইবতেদায়ী বাদ পড়েছে জাতি জানতে চায়।